কি গো, তুমি কি ভাবছো?
হাতে টাকা পয়সা নেই, এই বন্যা পরিস্থিতি, কালকে বাজার করবো, কত টাকা লাগবে, দু তিনশো টাকা কোথায় পাবো চিন্তা করছি।
হুম, আচ্ছা, দু তিনশো টাকা কোথায়, দু হাজার তিন হাজার বলো।
তুমি কেমন ইয়ার্কি মারছো?
ইয়ার কি নয়, আমি একটা চ্যালেঞ্জ ভিডিও করব, প্রত্যেক সেকেন্ডে তুমি এক টাকা করে পাবে। বলো তুমি কি খেলবে?
কি চ্যালেঞ্জ? হ্যাঁ অবশ্যই।
চ্যালেঞ্জটা দেখাচ্ছি। এই দেখো বরফটা দেখতে পাচ্ছ, যত সেকেন্ড তুমি বরফটাকে ধরে রাখতে পারবে তত সেকেন্ড তুমি টাকা পাবে, ঠিক আছে? তো চ্যালেঞ্জ পার সেকেন্ড এক টাকা করে পাবে একদম।
কত সেকেন্ড কত করে পাবো? তাই নাকি? চলো রাখো তো, রেডি, খেলে দেখি।
ঠিক আছে, চলো চেষ্টা করো।
সত্যি দেবে তো না মিথ্যে বলছি?
একদম দেবো, ক্যামেরার সামনে, অন ক্যামেরার সামনে বলছি দেবো একদম।
হ্যাঁ ঠিক আছে, রেডি করো।
আচ্ছা চলো, এই যে দেখো স্টার্ট করছি,
ঘুরে নাও, এখানে ঘুরে নাও, ঘুরে নাও এখানে।
স্টার্ট। চলো, না পারলে জোর করে করবে না, একদমই না। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কত সেকেন্ড হয়েছে। দেখো সাঁইত্রিশ সেকেন্ড কিন্তু কমপ্লিট, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, এক মিনিট, এক মিনিট তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড। চলো চলছে চলছে,
অনেক জ্বলছে, কষ্ট হচ্ছে অনেক।
কষ্ট হলে ছেড়ে দাও। এক মিনিট কমপ্লিট হয়েছে,
দেখা তিনশো টাকা লাগে মিনিমাম, দেখা যাক পারি কিনা। তো বন্ধুরা কে কে এরকম খেলতে পারবে বলো? খুবই কষ্ট হচ্ছে, হাত পুরো বসে যাচ্ছে, উফ, চেপে ধরা যাচ্ছে না। খুবই কষ্ট।
দু মিনিট কমপ্লিট। ক্যামেরাম্যান সামনে নিয়ে এসো, অডিয়েন্সদের দেখাও।
উফ, কত হয়েছে আমার? কত টাকা হয়েছে? ষাট ষাট দু মিনিট উনচল্লিশ মানে একশো কুড়ি, দেড়শো টাকা পায়।
ক্যামেরাটা একটু সামনে নিয়ে এসো, না পারলে ছেড়ে দাও, এবারে কষ্ট হচ্ছে।
ঠিক আছে, বরফ পুরো গলতে শুরু করে দেখো কম করে। বন্ধুরা দেখতে পাচ্ছ বরফ কেমন করে গলতে শুরু করেছে দেখো, হাত পুরো ধরে নিচ্ছে। আহ দেখো দেখতে পাচ্ছ? আর কিছু বলার নেই এত। চলো তিন মিনিট হয়ে গেছে। আহ আহ আহ
চলো তাহলে কি স্টপ করবো? আর পারবে না? চলো এখানেই কিন্তু স্টপ হয়ে গেল। তিন মিনিট বত্রিশ সেকেন্ডে কিন্তু স্টপ হলো।
কত মিনিট হয়েছে? ও তাহলে কত টাকা হলো তাহলে?
বলো,
তিনশো একশো আশি টাকা, একশো আশি আর হচ্ছে তিরিশ, দুশো বারো, দুশো বারো টাকা। তো আমি দুশো বারো টাকা দিয়ে দিলাম। কে কে খেলতে চাও এরকম খেলা আমাদের অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তোমরা দেখতে পেয়েছো আর জুলাচ্ছে পারছি না, চলো নতুন খেলা আবার নিয়ে আসবো। সবাইকে tata, bye bye.
Tata, bye bye.